আমরা মরবার চাই না এই দেশে থেকে। আমরা যেভাবে পারেন আমরা নেন বিষয়। আমরা তো বাংলাদেশের একটা নাগরিক, আমরা কিভাবে এভাবে মরতে চাই? মরতে চাই না, আমরা বাঁচতে।
আমরা লেবাননে অনেক কষ্টতে আছি, আমরা বাংলাদেশে যেতে চাই, আমগরে হেল্প করুন।
আমি দীর্ঘ 7 বছর যাবত ধরে লেবাননে আছি। এখন বর্তমানে আমি একটি জায়গাতে থাকতাম, সেটা হচ্ছে দাহি এলাকায় বিশেষ করে থাকতাম। ওই এলাকাটি বর্তমানে যুদ্ধ পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ এখানে আমরা অনেক প্রবাসীরাই এই আশ্রয় কেন্দ্রে এখন অবস্থান নিয়েছি প্রায় দীর্ঘ 9 দিন যাবত ধরে খুবই মানবতার জীবনযাপন করছি। তবে অবশ্যই আমাদের বাংলাদেশের সরকারের কাছে একটাই অনুরোধ, এখানে অনেক প্রবাসীরা আছেন লেবাননে, খুবই মানবতার জীবনযাপন করছেন, তাদেরকে দেশে নেওয়ার একটা যে কোনো একটা ব্যবস্থা করেন। খুবই মানবতার জীবনযাপন করছেন। এখানে আমরা সব সময়তে আতঙ্কের মধ্যে থাকি। বিশেষ করে যত প্রবাসীরা আছেন লেবাননে, অধিকাংশ প্রবাসীরা এখন প্রতিটা মুহূর্তে আতঙ্কের মধ্যে থাকে। তাদের দেশে ফেরানোর যে কোনো একটা ব্যবস্থা করেন প্লিজ। আপনাদের কাছে আমরা এটুকু অনুরোধ জানাচ্ছি।
লেবানন থেকে যাওয়ার জন্য দূতাবাসের নাম এবং টাকা সব পরিশোধ করছি এবং ওই দেশে দায়িত্বতে আছেন। আমি আর দ্রুত দেশে যাওয়ার দরকার আছে, আমি অসুস্থতার কারণে ওষুধ ও খরচা বহন করতে পারতেছি না। আমার জন্য দ্রুত বাংলাদেশ যাওয়ার প্রয়োজন।